পথ চলতি বাহনে তল্লাশি চালিয়ে সন্দেহজনক মাংস উদ্ধারের ঘটনা ঘিরে চাঞ্চল্য শিলচরে। অন্নপূর্ণা সেতুতে বাহন থেকে উদ্ধার সন্দেহজনক মাংসকে বিশেষ ধরনের মাংস বলে দাবি করছেন স্থানীয় সহ বজরং দলের কর্মীরা। ক্ষোভ প্রকাশ করে সন্দেহজনক মাংস উদ্ধার হওয়া মালবাহী ডিআই বাহনে ভাঙচুরের ঘটনা। মুখ্যমন্ত্রী এবং সরকারের নির্দেশ অমান্য করে বরাক উপত্যকাকে অশান্ত করার জন্য বাইরে থেকে সন্দেহজনক মাংস আনা হয়েছে বলে অভিযোগ উঠেছে। মালবাহী ডিআইয়ের ভেতরে তল্লাশি চালিয়ে উদ্ধার হয়েছে মাংস ভর্তি বেশ কয়েকটি কার্টন। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণ করে হেফাজতে নিয়েছে সন্দেহজনক মাংস থাকা ডিআই বাহনও।
अभी सब लेके जाते पुलिस आइले अभी।
শিলচর অন্নপূর্ণা সেতুতে সন্দেহজনক মাংস উদ্ধারের ঘটনা ঘিরে উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হয়। গাড়িতে ভাঙচুরের ঘটনাও ঘটে। খবর পেয়ে শিলচর সদর থানার পুলিশ উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং গাড়িটিকে হেফাজতে নেয়। গাড়ি থেকে উদ্ধার হওয়া মাংসকে বিশেষ ধরনের মাংস তথা গোমাংস বলে দাবি করেছেন স্থানীয় জনগণ এবং বজরং দলের কর্মীরা। ঘটনার বিবরণে জানা যায়, শুক্রবার বিকেলের দিকে শিলচর অন্নপূর্ণা সেতুর উপর দিয়ে আসা A S zero one Q C six double nine five নম্বরের একটি মালবাহী ডিআই গাড়ি স্থানীয়রা আটক করেন। স্থানীয়রা তল্লাশি চালিয়ে দেখতে পান গাড়িতে কার্টুন ভর্তি সন্দেহজনক মাংস রয়েছে। সেটি বিশেষ ধরনের মাংস সন্দেহে উত্তেজনা ছড়িয়ে পড়ে এবং ভেতরে ওই মাংস দেখে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে, তবে চালক পালিয়ে যায়। ঘটনার খবর পেয়ে শিলচর সদর থানার ওসি সহ বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন। এদিকে ঘটনা খবর পেয়ে বজরং দলের কর্মকর্তারাও ঘটনাস্থলে উপস্থিত হলে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। ক্ষুব্ধ জনতা এবং বজরং দলের কর্মীরা সম্মিলিতভাবে গাড়িতে ভাঙচুর চালায়। যদিও পরে পুলিশ গাড়িটি হেফাজতে নিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়েছে। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে বজরং দলের কর্মকর্তারা অভিযোগ করেন, সরকারের নির্দেশ অমান্য করে বাইরে থেকে সন্দেহজনক মাংস আনা হয়েছে। তাদের দাবি, এটি অসৎ চক্র সচেতনভাবে এলাকায় অশান্তি সৃষ্টির উদ্দেশ্যে এই কাজের সাথে জড়িত, তাই দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা উচিত। অন্যদিকে শিলচর অন্নপূর্ণা সেতুতে উদ্ধার হওয়া সন্দেহজনক মাংসকে ঘিরে ব্যাপক উত্তেজনা তৈরি হলেও আদৌ সেটি কি মাংস তা নিশ্চিত হতে পুলিশ নমুনা সংগ্রহ করে ল্যাবরেটরির উদ্দেশ্যে সেগুলি পাঠানো হয়েছে। একটি সূত্রের দাবি, উদ্ধার হওয়া মাংস সম্ভবত গরুর নয়, মহিষের হবে। তবে এ বিষয়ে এখনো আনুষ্ঠানিকভাবে কোনো কিছু জানায়নি পুলিশ, কারণ ল্যাব পরীক্ষার ফলাফলের পরে নিশ্চিত হওয়া সম্ভব হবে।
জয় জয় শ্রীরাম। বীর বজরঙ্গি, বীর বজরঙ্গি, ভারত মাতা কি।
জড়িত আছে। আমরা চাই আসাম গভর্নমেন্টের কাছে এটাই অনুরোধ, যেভাবে ইউপিতে এই গো তস্করি করার জিহাদিদের এবং যারা এর পিছে চক্রান্তর পিছে আছে তাদেরকে এনকাউন্টার করা হোক, এটাই আমাদের বজরং দলের থেকে দাবি।
খবর পাওয়া মাত্র আমরা লোকাল পাবলিকের সহায়তায় দুধপাতিল অঞ্চলে এবং এই অন্নপূর্ণা ঘাটে যেগুলো লোকাল পাবলিক রয়েছে তাদের সাহায্যে আমরা গাড়িটিকে আটক করতে সক্ষম হয়েছি। আটক করার পর ঘটনাস্থলে আমরা বজরং দলের সদস্যরা পৌঁছেছি এবং পৌঁছে দেখলাম এতে প্রায় পাঁচ হাজার কেজির ঊর্ধ্বে আমাদের আইডিয়া রয়েছে, আমরা যা আইডিয়া করতে পারছি পাঁচ হাজার কেজির ঊর্ধ্বে এখানে গোমাংস রয়েছে। এবং আমাদের প্রশ্ন হলো টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানের আগস্ট মাসে হিমন্ত বিশ্ব শর্মা মহোদয় একটি বিল বানিয়েছিলেন যেখানে স্পষ্ট উল্লেখ আছে যে মন্দিরের পাঁচ কিলোমিটারের রেডিয়াসের ভিতরে কেউ গোমাংস গো হত্যা করতে পারবে না। এবং তারপর এই বছর একটি বিল পাস হয়েছে যেখানে লেখা আছে সর্বজনীন স্তরে কোনো ধরনের গোমাংস কেউ বিক্রি করতে পারবে না বা ইউজ করতে পারবে না। তারপরেও আমরা দেখতে পেলাম এরকম হাই কোয়ান্টিটি একটা গোমাংসের বড় গাড়ি আমাদের শিলচর শহরের বুক দিয়ে যাচ্ছিল। তা একটা প্রশ্ন আমাদের মনে যে এটা কি কি কেমন কিভাবে সম্ভব, কারণ আজকের দিনে আমাদের গোমাংস নিষিদ্ধ। তাই আমরা দাবি রাখছি পুলিশ প্রশাসনের কাছে যে বা যারা এই গোমাংস তস্করির পিছনে রয়েছে তাদেরকে অতি সত্বর আইনের আওতায় এনে কঠোর থেকে কঠোর শাস্তি দেওয়া হোক।